জয় জয় মালিক। আপনাদের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকে একটা আলোচনা শুরু করছি, যে আলোচনাটা অনেক দীর্ঘায়িত হতে পারে। ধৈর্য সহকারে আপনাদের শোনার জন্য অনুরোধ রইল। বাঙালিয়ানা দর্শন চর্চা নিয়ে মূলত বিষয়টা আলোচনা। তো বাঙালিয়ানাটা কি এবং কেন আমাদেরকে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, সেই বিষয়েই মূলত আজকের এই আলোচনা। তো দীর্ঘ বছর বছর অতিবাহিত হয়ে গেছে, আমাদের সমাজের অনেক ক্ষত আমরা লক্ষ্য করছি, বিভিন্ন মতামত, বিভিন্নভাবে মানুষের মধ্যে বিভক্তি, দ্বন্দ্ব, বিদ্বেষ, কাদা ছোড়াছুড়ি। তো আসলে কোথায় যেন আমাদের মানুষ মানুষের সাথে মিলতে পারছি না। এই না মেলার পিছনে কারণ হলো মতের অমিল, বা আজ থেকে দীর্ঘদিন ধরে আমাদের এই মতবিভেদ যেটাকে সৃষ্টি করে রাখা হয়েছে কোনো হীন স্বার্থ চরিতার্থ করার উদ্দেশ্যে, সেই বিষয়টা আসলে আমরা অনুধাবন করতে পারি না বা আমাদের কাছে বোধে নেই। আমরা এই উপমহাদেশের মানুষ সবাই ধর্মপ্রাণ, ধর্মকে ভালোবাসি এবং সৃষ্টিকর্তাকে বিশ্বাস করি এবং সৃষ্টিকর্তা আমাদের সৃষ্টি করেছেন সে কথাও আমরা সকলেই প্রায় মেনে চলি বা বিশ্বাস করি। তো মূলত আসলে কি যে যিনি স্রষ্টা তিনি কে তা আমরা জানি না, কে প্রতিপালক তা আমরা জানি না, কে মালিক তা আমরা জানি না, কিন্তু সবাইকে আমরা একটা শব্দ দ্বারাই যেন নিরূপণ করতে চাই। তো সেই নিরূপণের মধ্যেই আমাদের যত গোলযোগ বা আমাদের যেনারা পূর্ববর্তী গুরু গোসাই বা পথনির্দেশক, তেনাদের এই সকল ভুল ভ্রান্তির কারণে বা ভুল দিক নির্দেশনার কারণে বা আমাদের অদূরদর্শিতার কারণে আমরা এই যুগ যুগ ধরে কাল কাল ধরেই প্রকৃত যেনাকে আমরা ভক্তি বিশ্বাস শ্রদ্ধা করি তেনার থেকে অনেক দূরে পড়ে আছি। তো যে মূল বিষয়টা সেটা হলো যে আমি মানুষ, মানব জগতে এসে পড়েছি, আমাকে কেন এই মানব জগতে পাঠানো হলো বা আমি কেন আসলাম বা আমাকে এই ভূভাগে কেন প্রেরণ করা হলো, কি তেনার উদ্দেশ্য বা আমারই এই আগমনের এখানে হেতুটা কি, এই সম্পর্কে আমাদের আসলে চিন্তাভাবনাই নেই। আমরা দেখা দেখি, শোনাশুনি বা অন্যের মতকে প্রাধান্য দিয়ে বা অন্যের কে দেখে বা অন্যকে, সমাজকে, এগুলো দেখে দেখেই আমরা মূলত সেগুলো পালন করি। আমাদের এই কখনোই বোধে আসে না যে আসলে আমরা মানুষ, কিন্তু আমাদের কেন এই সমাজে এই ধরনের বিভেদ বিপত্তি বা আমাদের ব্যক্তি জীবনে কেন এত অশান্তি, দুঃখ, দুর্দশা, হতাশা, বা কেন আমরা রোগা শোকা, বা কেন আমাদের এই আজকের এই অবস্থায় দিনাতিপাত চলছে, কোনো মানুষের সাথে কোনো মানুষের কোনো সুসম্পর্ক নাই, কোনো মানুষের সাথে কোনো মানুষের যোগাযোগ নাই, আত্মার বন্ধন নাই, আমরা কেন বিচ্ছিন্ন, এই কথাটা আসলে আমাদের ভাবনায় আসে না বা আমরা ভাবতে চেষ্টা করি না।
তো সেইখান থেকেই আমার ব্যক্তি জীবনে যখন এই বিষয়গুলোর সমাধান খুঁজতে চেষ্টা করি, তখন যেহেতু আমি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি, সেই জন্মসূত্র ধরেই আমি মুসলিম। আর মুসলিমের দেখা দেখি যে প্রচলিত কায়দা কানুন, নিয়ম কানুন, এগুলো আমি মেনেছি। তো এগুলোর সঠিকতা এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার পরে সেইটা আর টেকেনি। সেই জায়গা থেকে যা আবার সঠিক বলে ধারণ করেছি, সেটা আবার আরেক জায়গায় গেলে টিকেনি। মানে এই যে কারো মতের সাথে কারো মতের যখন মিল পাই নাই, তখনই আমার ভিতরে বিষয়টার উদ্বেগ ঘটে যে কেন এত মত পার্থক্য। একই মুসলিম সম্প্রদায়, এই মুসলিম সম্প্রদায়ের ভিতরে আজকে একটা ধারণ করলে কালকে আরেকজন বলতেছে যে না, এটা সঠিক না, এইভাবে করেন এইটা হলো সঠিক। আবার সেইটা ধারণ করলেন, আরেক জায়গায় গেলেন, সে বলতেছে না এটা সঠিক না, এইটা ধারণ করেন সেইটা সঠিক। তো এইভাবে করতে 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 দীর্ঘদিন অতিবাহিত হয়ে যাওয়ার পরে যা দেখলাম তাতে কারোটাই সঠিক না, আমি বেঠিক। আমি যে তেনাদেরকে মেনে তেনাদের দেখানো কৌশল বা দেখানো পথ অবলম্বন করছি, সেটা কারো কাছেই গ্রহণযোগ্যতা পাচ্ছে না। এই না পাওয়ার কারণ কি? তখন মুসলিম সম্প্রদায়ের যে মূল ঐশী গ্রন্থ কোরআন, কোরআনের প্রতি আকর্ষিত হই। এখন কোরআনের প্রতি আকর্ষিত হতে যায় সেখানে অনেক বাধা বিপত্তি, এটা আরবিতে ছাড়া বাংলায় পড়া যাবে না, আর বাংলায় পড়লে সেটা কাফের মুরতাদ অমুক তমুক ইত্যাদি ইত্যাদি হয়ে যেতে হবে, এরকমও মতামত। তো যাই হোক, চিন্তা করলাম যে আমি বাঙালি, আমি এই বাংলা বদ্বীপ বাংলায় জন্মগ্রহণ করেছি, আমার মাতৃভাষা বাংলা। আমি মাতৃভাষায় যতটা বুঝতে পারবো অন্য ভাষায় ততটা বুঝতে সক্ষম হব না। তো সেই দিক বিবেচনায় আমি যখন কোরআন অধ্যয়ন শুরু করলাম এবং বোঝার চেষ্টা করলাম, তখন কোরআনের সাথে এই প্রচলিত যে মুসলিম সম্প্রদায়ের কায়দা কানুন বা নিয়ম কানুন বা আচার আচরণ কোনো কিছুর সাথে কোরআনের কোনো মিল পাই না।
তো সেই মিল না থাকার কারণ এর ভিতরে আরও একটু রহস্যজনক আছে। এই দেশে বিভিন্ন প্রকাশনীর বাংলা কোরআন গ্রন্থ পাওয়া যায়। তো আমি বিভিন্ন প্রকাশনীরটাই পড়ে দেখেছি, এক প্রকাশনীর লেখার সাথে বা বোঝানোর সাথে অন্য প্রকাশনীর লেখার কোনো মিল নেই। তো এইভাবে 4-5 প্রকাশনীর কোরআন আমি মিলিয়ে দেখেছি, কোনো প্রকাশনীর সাথে কোনো প্রকাশনীর কথার বা শব্দ চয়নে বা শব্দ অর্থে আমি মিল খুঁজে পাই না। তো শেষাবধি সোলেমানিয়া বুক ডিপোর যে বাংলা কোরআন শরীফটা, ওই বাংলা কোরআন শরীফটা আমি অধ্যয়ন শুরু করি এবং বোঝার চেষ্টা করি। এটাকে মনে হয়, আমার কাছে মনে হয় যে সাবলীল, সুন্দর এবং বোধগম্য। শব্দ চয়নটা মোটামুটি একেবারেই খারাপ নয়। হ্যাঁ, কোরআনের যা হওয়ার কথা সেই শব্দ চয়নগুলো ঠিক আছে মোটামুটি। তো আমি ওইটাকে সিলেক্ট করে ওইটাকেই অধ্যয়ন এবং চর্চা শুরু করি। সেই শুরু করার পর থেকে যখন বারংবার একটা বিষয়ে বুঝতে চাই, আমি ঠেকে যাই। তো ঠেকে যাই, সেই আয়াতগুলো একটু বলতেই হয়, যেমন হে ইমানদারগণ, মুসলমান না হয়ে কবরে এসো না। তো ইমানদার শব্দের অর্থ আমরা পাই যে হে বিশ্বাসী, আর বিশ্বাসী গণকেই বলছে মুসলমান হতে। আর মুসলমান শব্দের অর্থ আমরা বাংলায় যেটা পাই আত্মসমর্পণকারী ও সমর্পণকারী। তো এনারাই হলো মুসলমান। তো সেই মুসলমান এটা হওয়ার বিষয়। এখন আমি মুসলিম সম্প্রদায়ে মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি, তার মানে আমি মুসলমান না, আমাকে মুসলমান হতে হবে। তো আমি সেই সূত্র ধরে অনেক আলেম ওলামার কাছে গিয়েছি, তেনাদেরকে জিজ্ঞেস করেছি কোরআন তো এই কথা বলে, তো মুসলমান হওয়ার উপায় কি, আমাকে একটু শিখিয়ে দেন, বুঝিয়ে দেন। তেনারা আমাকে প্রচলিত যে আচার আচরণ বা লেবাস এগুলো দেখিয়ে বলে এগুলো করেন, তাতেই আপনি মুসলমান হয়ে যাবেন। তা আমার ভিতরে তৃপ্তি আসে না। একজন থেকে আরেকজন, আরেকজন থেকে আরেকজন, এইভাবে ঘুরতে থাকি, বলতে থাকি বড় বড় আলেমদের কাছে। তেনারা আমাকে ওই একই সমাধান দেয়, সবাই গড়ে একই।
তো সবাই ওখানে নিজেদের কৌশলটাও অবলম্বন করে, তো সেদিকে আমি আলোকপাত নাই বা করলাম। তো আমি বুঝতে যেখানে গিয়েছি সেখানে আমি ব্যর্থ হয়েছি এই নিয়ে। তো আলেম সমাজ বাদ দিলাম, বুঝলাম যে তরিকাপন্থী এরা শরীয়তপন্থী, তো তরিকতপন্থী তাদের ভিতরে মারফতের গোপন রহস্য আছে, তাইলে এই গোপন ভেদ মারফতিরা জানতে পারে বা জানাতে পারে, এরকম একটা ধ্যান ধারণা নিয়ে তেনাদের কাছে গেলাম। এইভাবে আমি 51টা দরবার ঘুরেছি, অনেক পীর মাশায়েখ বা গদিনিশি তেনাদের সাথে যোগাযোগ করেছি, তেনাদের কাছে জিজ্ঞেস করেছি। তো তেনাদের যে দিক নির্দেশনা, সেই দিক নির্দেশনার সাথে আমি আমাকে মিলাতে পারি না বা আমার বুঝের সাথে খাটে না। বুঝের সাথে না খাটার কারণ হলো খটকাটা কোথায় সেটা উল্লেখ করছি। যে কোরআনে আয়াতে বলা আছে যে আমি এই কোরআন অবতীর্ণ করেছি মক্কা ও তৎপার্শ্ববর্তী আরবি ভাষাভাষীদের জন্য, যাতে তারা বুঝতে সক্ষম হয়। এই একটা আয়াত। আরেকটা আয়াত হলো যে আমি প্রত্যেক জাতিগোষ্ঠীর জন্য প্রত্যেক যুগে যুগে কিতাব প্রেরণ করেছি। তাহলে কিতাব প্রেরণ করেন, সেই কিতাবটা তো আর আকাশ থেকে টুপ করে এসে মাটিতে পড়ে না, কোনো মানুষের মাধ্যম দিয়ে কিতাব প্রেরণ করেন। তো সেই মানুষটা প্রত্যেক জাতিগোষ্ঠীতেই প্রেরিত হয়। তো সেই জাতিগোষ্ঠীর সেই ব্যক্তি কে? তো জাতি কিভাবে সৃষ্টি হয়? জাতি সৃষ্টি হয় হলো ভাষার আলোকে। এক ভাষাভাষীকেই একটা জাতি বলা হয়। তো সেই সূত্রে আমি বাঙালি জাতি, আমার মাতৃভাষা বাংলা, এবং এই বদ্বীপীয় বাংলার সমগ্র মানুষ বাংলা ভাষায় আমরা কথা বলি। এখানে ছোট ছোট অন্যান্য ভাষাভাষীও আছেন, কিন্তু তাদের সংখ্যা খুব একটা বেশি না। তবে সেটা আঞ্চলিকতার মধ্যেই পড়ে, আঞ্চলিক ভাষা হিসেবে পড়ে, কিন্তু মূল ভাষা তাদের বাংলা। তো বাংলা ভাষা, বাঙালি জাতি, তো এই জাতির জন্য তিনি প্রদর্শক প্রেরণ করেছেন বা কিতাব প্রেরণ করেছেন। তো আমাকে তার সান্নিধ্য পেতে হবে, তার কাছ থেকে দিক নির্দেশনা নিতে হবে। এই বিষয়টা আমার মাথায় বেশ ভালো করেই পথিত হয় এবং সেই পথিতের সূত্র ধরে আমি খুঁজতে থাকি। সারা বাংলার যত দরবার আছে তার ভিতরে 51টা দরবারে আমি গিয়েছি। তো সেখানে কোনো জায়গায় আমাকে সঠিকভাবে সমাধান দিতে পারে নাই। আর তেনাদের যে কার্যকলাপ ভিতরের বাইরের, তার থেকে আমি ভালো কিছু পাইনি বিধায় আমার কোথাও মন মেলেনি। মানে মনের ভিতরে যে জিজ্ঞাসা, মনের ভিতরে যে আকাঙ্ক্ষা, মনের ভিতরে যে তৃপ্তি, সেটা আমার কেউ মিটাতে পারেনি। তো সেই না মেটানোর সূত্র ধরে আমি খুঁজতেই থাকি, খুঁজতেই থাকি। দীর্ঘ আমার একটা জন্মসূত্র আছে, সেই সূত্রের সূত্র ধরে একজন মানুষের কাছে আমি আমার জীবনের সবচাইতে মূল্যবান সময় 6 বছর, সেই মূল্যবান সময়ের 6 বছরও কাটিয়েছি তেনার সাহচর্যে বা তেনার সান্নিধ্যে থাকতে চেষ্টা করেছি এই বিষয়গুলো অন্তর্নিহিত বোঝার জন্য। তো তিনিও আমাকে সঠিক সমাধান দেননি। তিনি ওই ঘুরায় ফিরায় সেই অ্যারাবিক দর্শন, অ্যারাবিক চর্চা, অ্যারাবিক সব কিছু আমাকে দিয়ে করিয়েছেন। তো তাতেও আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, রোগাগ্রস্ত হয়ে গিয়েছি, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছিলাম। তো রোগাগ্রস্ত হওয়ার ফলে আমি চলতে ফিরতে বা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে আমার সচ্ছলতা ছিল না বিধায় আমি ওই পাচ্ছি না, তারপরেও লেগেছিলাম যে দেখি কিছু পাই কি না, বা আমি সঠিক দিক নির্দেশনায় যেতে পারি কি না, বা মালিকের পথটাকে আমি পাই কি না, এই আকাঙ্ক্ষা আমার ভিতরে ভীষণভাবে কাজ করেছে। তো সেই আকাঙ্ক্ষা থেকেই আমি তেনার সাথে চলি। তো চলার ফলে একদিন একটা প্রশ্ন করেছিলাম, তখন আমার ভিতরে অনেক প্রশ্ন ছিল। সেই প্রশ্নের উত্তর উনি এমনভাবে দিয়েছিলেন, এমন শব্দ বলে মানে প্রয়োগ করেছিলেন, যাতে আমার ভিতরে চরম একটা আঘাত লেগেছিল। তো সেই লাগার থেকে তখন থেকেই আমি বুঝি যে ইনি আসলে সাধক নন, ইনি আমাকে এইভাবে বদ্ধ করে রেখে আমার থেকে স্বার্থ চরিতার্থ করছেন, এটাই আমার মধ্যে আসে। তো সেই বদ্ধ থেকে আমি ধীরে ধীরে তেনার কাছ থেকে সরে আসি। সরে এসে আমি ফেসবুকে একটা পোস্ট দিই, হ্যাঁ, যে আমার যে মনের আকাঙ্ক্ষা বা আমি এরকম একটা লোক খুঁজতেছি যিনি আমাকে এই বদ্বীপ বাংলার নিগূঢ় রহস্যসহ মালিকের প্রতি যে দিক নির্দেশনা যদি কারো কাছে থেকে থাকে তাহলে আমি সেই লোকটার কাছে যাব, এই মর্মে একটা পোস্ট দিই। তো পোস্টটা দেই 2020 সালে। তো 20 সালে দেওয়ার পরে অনেক দরবার থেকে সেখানে আমাকে ঠিকানা সম্বলিত যোগাযোগ করার জন্য বলা হয়। কিন্তু সেই যে বলা হয়েছে তো সেদিকে আমি আর আমার দৃষ্টি যায় না। এক ভদ্রলোক শুধুমাত্র লিখেছেন খুব সুন্দরভাবে যে আপনি যে পথের দিশা চাচ্ছেন এই পথের সন্ধান দিতে হলে আপনার সাথে একটু কথা বলা প্রয়োজন। কথা বলে যদি বুঝি যে না এই পথের আপনি যোগ্য তাহলে আমি আপনাকে সন্ধান দিব। এই কথাটা বেশ আমাকে আকর্ষিত করে এবং আকর্ষিত করার পরে উনি ওনার নাম্বারটা ওখানে দিয়েছিলেন। আমি নাম্বারে তৎক্ষণাৎ ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করি। যোগাযোগ উনি করেন এবং আমার সাথে খুব সময় দেন, প্রতিদিন প্রায় 1-2 ঘন্টা কথা হয়। তো কথা চলতে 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 একদিন উনি বলেন যে না, আপনার ভিতরে যেই চাহিদাটা, এই চাহিদাটা ঠিক আছে, আপনি আসলে ওইখানে যাওয়ার যোগ্য। তো আমি অমুক দিন সেখানে যাব, অমুক তারিখে, আপনি ইচ্ছা করলে আমার সাথে ওইখানে দেখা করেন, দেখা করলে আমি আপনাকে সব কিছু দেখিয়ে দিব বা যোগাযোগ করায় দিব। আমি খুব সন্তুষ্ট হই। তো সন্তুষ্ট হওয়ার পরে যখন শুয়ে আছি রাতে, তখন আবার হঠাৎ করে চিন্তা করি যে ভদ্রলোক তো আসবেন ভদ্রলোকের কাজে, তিনার প্রয়োজনে। তো সেইখানে আমার প্রয়োজন মিটবে কি করে? আমি তো যাব আমার ক্ষুধা নিবারণের জন্য। তো উনি তো আমাকে অত দীর্ঘ সময় দিতে পারবেন না, আর যেহেতু দিতে পারবেন না তখন আমার ক্ষুধাটা মিটবে না। তো দেখি ওনাকে আবার ফোন দেই। আমি তৎক্ষণাৎ আবার ওনাকে ফোন দিলাম, বললাম ভাইজান যে আপনি তো ওই দিনে যাবেন আপনার প্রয়োজনে, আর আমি তো যাব আমার প্রয়োজনে। তো আপনার প্রয়োজন মেটার পরে বা আপনার প্রয়োজন সলভ হওয়ার পরে তারপরে আপনি আমাকে সময় দিবেন। তো সেই স্বল্প সময়ের মধ্যে আমার ক্ষুধা নাও মিটতে পারে বা আমি তৃপ্ত নাও হইতে পারি। তো সবচাইতে ভালো হয় যদি আপনি অনুগ্রহ করে আপনি ঠিকানাটা দেন, আমি সেখানে যে 2-4 দিন সময় ব্যয় করে বিষয়টা বোঝার চেষ্টা করি এবং আপনি আসলে আপনার সাথে দেখা করে তারপরে যেটা করা যায় সেটা করা যাবে, আপনার সাথে পরামর্শ করব। তখন তিনি সন্তুষ্ট হন এবং সন্তুষ্ট হওয়ার পরে তিনি আমাকে ঠিকানাটা দেন। আমি ঠিকানা পেয়ে পরের দিন সকালবেলা সূর্য ওঠার বেশ পূর্বেই ঘর থেকে বেরোই। ঘর থেকে বেরিয়ে সেথায় যাই। সেথায় যাওয়ার পরে মানুষজনের সাথে কথা বলে ওখানকার যারা লোকজন আছে, যেই স্থানের কথা বলেন সেই স্থানটা হলো একটা জরাজীর্ণ ঘর। তার ঘরের চতুর্পাশে প্রচণ্ড পরিমাণে জঙ্গল এবং বাউন্ডারি যদিও করা, ভিতরে বেশ ঘাস, গাছগাছালি, লতাপাতার ভরে গেছে, মানে লোক সমাগম তেমন একটা নাই। তখন বুঝতে পারি যে এখানে লোক সমাগম যেহেতু নাই, যেহেতু অল্প লোক, এই অল্প লোক যেখানে থাকে সেখানে কিছু না কিছু থাকতে পারে, কারণ সত্যের কাছে ভিড় কম, এটা আমি জানি। তো সেই সুবাদে আমি ওখানে সময় দেই, সবার সাথে যোগাযোগ রক্ষা করি। রক্ষা করার পরে তেনাদের সাথে দেখা সাক্ষাৎ সব কিছু হয়, কথাবার্তা হয় এবং আমার যেখানে মাত্রায় ক্ষুধা, সেই মাত্রার কিছুটা দিক নির্দেশনা যে সেখানে আছে বা বিধিবিধান আছে সেটা আমি খুঁজে পাই। তো খুঁজে পাওয়ার পরে তেনাদের সাথে আমি খুব ওতপ্রোতভাবে মিশে যাই। মিশে যাওয়ার পরে বুঝতে চেষ্টা করি এবং বুঝি ওনাদের থেকে বিভিন্ন প্রশ্ন করে করে। তো বোঝার পরে আমার তৃপ্তি হয়। সেই তৃপ্তি হওয়ার পরে, তৃপ্তিটা আসার পরে তখন চিন্তা করি যে তাহলে আমাকে শিখতে হবে। আমি একজন শিক্ষাগুরুর সান্নিধ্যে যাই। তো শিক্ষাগুরুর সান্নিধ্যে যাওয়ার পরে ওনার কিছুটা কথা বলতেই হয়। উনি খুব বেশি লম্বা মানুষ নয়, খাটো গোছের মানুষ। ওনার 4.5 4.75 ফিট উনি লম্বা, এরকমই। সঠিক মাপ তো আর মেপে দেখি নেই। শর্ট গোছের লোক, স্বাস্থ্য বাস্তব মোটামুটি যে যুবক বয়সে যে ওনার থাকার কথা, দেহ খুব সুঠালো বা মজবুত, সেটা তার ছিল। কিন্তু এখন বার্ধক্যে এসে উনি রোগাগ্রস্ত হয়ে গেছেন এবং তিনি সকালবেলা বেশ কয়েকটা ট্যাবলেট খান এবং রাতের বেলাও বেশ কয়েকটা ট্যাবলেট উনি সেবন করেন। রোগাসোগা মানুষ, রোগাগ্রস্ত। প্রতি মাসে মাসে উনি ডাক্তারের শরণাপন্ন হন। তো সেই সুবাদে ওনাকে আমি যখনই যে বিষয়টা জিজ্ঞাসা করি, মানে প্রশ্ন করি, উনি দীর্ঘ সময় ধরে ওই প্রশ্নটা কিভাবে সমাধান দিবেন সেটা চিন্তা করেন এবং সর্বশেষ উনি লালন দর্শন থেকে আমাকে সমাধান দেওয়ার চেষ্টা করেন। লালনের লেখা গানের উদ্ধৃতি দিয়ে বা লালনের বাণী দিয়ে উনি আমাকে সেই প্রশ্নের সমাধানগুলো করে দেন। তো ভালো, এভাবে চলতে থাকে। তা চলতে চলতে আমি আগেই বলেছি যে আমি তখন বেশ কয়েকটা রোগের রুগী। আমি শারীরিকভাবে অনেক দুর্বল, আর্থিকভাবেও অসচ্ছল হয়ে